Day 24, The Magic Wand. 24তম দিন, জাদুদণ্ড। আচ্ছা, কখনো এমন একটা জাদুদণ্ডের কথা ভেবেছেন যেটা শুধু হাওয়ায় একবার আন্দোলিত করেই আপনি আপনার ভালোবাসার জনেদের সাহায্য করতে পারবেন? বেশ, আজকের জাদু অভ্যাস আপনাকে দেখিয়ে দেবে কিভাবে অপরকে সাহায্য করা যায় জীবনের সত্যিকারের জাদুদণ্ডের দ্বারা। যখন আপনি ঐকান্তিকতার সঙ্গে কাউকে সাহায্য করতে চান, তখন আপনার মধ্যে অসীম শক্তি সঞ্চারিত হয়। কিন্তু যদি সেই শক্তির সঙ্গে মিশে যায় কৃতজ্ঞতা, তাহলে সত্যি আপনার হাতে উঠে আসে এক জাদুদণ্ড, যা আপনার প্রিয়জনের সাহায্যে আসতে পারে অনায়াসে। প্রাণশক্তি সেদিকেই বয়ে যায় যেদিকে আপনার মনোযোগ আকৃষ্ট হয়। কাজেই যখন আপনি অপরের হিতার্থে কৃতজ্ঞতার সেই প্রাণশক্তিকে প্রয়োগ করেন, তাহলে তা সেদিকেই বয়ে যাবে। এই কারণেই যিশু কোনো অলৌকিক ঘটনা ঘটানোর আগে বলতেন ধন্যবাদ। কৃতজ্ঞতা এক অদৃশ্য কিন্তু বাস্তব শক্তি, আর আপনার ইচ্ছা শক্তির সঙ্গে মিলে গেলে তা একেবারে জাদুদণ্ডে পরিণত হয়। যে মানুষ জাদুদণ্ডের জন্য অপেক্ষা করে সে দেখতে পায় না প্রকৃতপক্ষে সে নিজেই এক জাদুদণ্ড। থমাস লিওনার্ড, আত্মোন্নতির প্রশিক্ষক। আপনার যদি এমন কোনো আত্মীয়, বন্ধু বা অন্য যে কোনো প্রিয়জন থাকে যার স্বাস্থ্য ভালো যাচ্ছে না, আর্থিক অসুবিধায় আছেন, কর্মজীবনে অসুখী, মানসিক চাপে আছেন, সম্পর্ক শেষ হয়ে যাওয়ায় বিধ্বস্ত, আত্মবিশ্বাস তলানিতে ঠেকেছে, মানসিক সমস্যায় ভুগছেন বা জীবন সম্পর্কে বীতস্পৃহ হয়ে পড়েছেন, আপনি কিন্তু কৃতজ্ঞতার অদৃশ্য শক্তির সাহায্যে তাদের উপকার করতেই পারেন শারীরিক, আর্থিক বা সুখের ক্ষেত্রে। অন্য কারোর স্বাস্থ্যের জন্য জাদুদণ্ড কাজে লাগাতে হলে কল্পনা করুন তার স্বাস্থ্য সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে এবং যেন সেই সুসংবাদ আপনি পেয়ে গেছেন, এমন আন্তরিক আনন্দের সঙ্গে বলুন ধন্যবাদ। আপনি ভেবে নিতে পারেন সেই ব্যক্তি আপনাকে ফোনে সুখবরটা দিচ্ছেন বা সামনাসামনি, এবং নিজের প্রতিক্রিয়া সত্যি দেখুন, অনুভব করুন। সেই ব্যক্তির আরোগ্য সংবাদ পেলে আপনি কতখানি কৃতজ্ঞ হতেন, ততটাই যদি এই মুহূর্তে অনুভব করতে পারেন, তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনি কৃতজ্ঞতার পূর্ণতাকে স্পর্শ করতে পেরেছেন। আর্থিক ব্যাপারে কোনো প্রিয়জনকে সাহায্য করতে হলে একই জাদু অভ্যাস প্রয়োগ করুন। যথাসম্ভব কৃতজ্ঞ হন যেন এখন যতটা দরকার সেই পরিমাণে প্রয়োজনীয় অর্থ তিনি পেয়েই গেছেন। কল্পনা করুন তার আর্থিক অবস্থা শুধরে গেছে, কাজ শেষ, এবং আপনি কৃতজ্ঞ চিত্তে বলছেন সেই জাদু শব্দ ধন্যবাদ, কারণ আপনি এইমাত্র সেই অসাধারণ সুসংবাদটি পেয়েছেন। যদি আপনার পরিচিত কেউ নিতান্তই খারাপ সময়ের মধ্যে দিয়ে যান, অথবা আপনার জানা নেই ঠিক কোন বিষয়ে তার সাহায্য দরকার বা তার একাধিক ক্ষেত্রে সাহায্য দরকার, তাহলেও আপনি একই জাদু অভ্যাস প্রয়োগ করতে পারেন। জাদুদণ্ডের একটি দোলায় ধন্যবাদ জানান তার সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য। আজ তিনজনকে বেছে নিন যাদের জন্য আপনি চিন্তা করেন এবং যাদের সম্প্রতি সাহায্য দরকার হয়ে পড়েছে। যদি আপনার কাছে থাকে তাহলে এদের প্রত্যেকটার একটা করে ছবি জোগাড় করুন। জাদু অভ্যাসের সময় ছবিগুলো সামনে রাখুন। প্রথম জনের ছবিটা হাতে নিয়ে চোখ বন্ধ করুন। 1 মিনিটের জন্য কল্পনা করুন সেই ব্যক্তি তার এই মুহূর্তে যা প্রয়োজন তা পেয়ে গিয়েছেন। আসলে এই খবর পাওয়ার ব্যাপারটা কল্পনা করাটা অন্য কিছুর চেয়ে অনেকটাই সহজ। যেমন ধরুন একজন অসুস্থ মানুষ সুস্থ হয়ে উঠেছেন, বা একজন অবসাদগ্রস্ত মানুষ আবার সুখী হয়ে উঠেছেন, কিংবা আর্থিক দুরবস্থায় পড়া মানুষের দুর্গতি কেটে গেছে। আর নিজেকে এই চিত্রকল্প রচনার ব্যাপারে জড়িয়ে রাখাটা অনেক বেশি উত্তেজক। এর ফলে কৃতজ্ঞতা বোধও সহজতর হয়। চোখ খুলে হাতে থাকা ছবিটার দিকে তাকিয়ে তিনবার ধীরে ধীরে বলুন, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সেই ব্যক্তির স্বাস্থ্য, সম্পদ ও সুখের জন্য বা তাদের পক্ষে দরকারি অন্য যে কোনো কারণের জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। নাম এর স্বাস্থ্য, সম্পদ এবং মানসিক শান্তির জন্য। প্রথম জনের জন্য জাদু অভ্যাস শেষ হলে দ্বিতীয় ব্যক্তির ছবি হাতে নিন এবং আগের বারের মতোই সব কিছু করে যান যতক্ষণে না জাদুদণ্ডের কাজ শেষ হয়, তাদের জীবনে স্বাস্থ্য, সম্পদ এবং মানসিক শক্তি পাঠানোর কাজ শেষ না হয়। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন বা দৈনন্দিন কাজকর্ম সারছেন তখনও সেই শক্তিশালী অভ্যাসটিকে প্রয়োগ করতে পারেন। যদি এমন কারোর সঙ্গে দেখা হয়ে যায় যার নিশ্চিতভাবেই সুখ, স্বাস্থ্য বা সমৃদ্ধি দরকার, শুধু কল্পনা করুন সেই ব্যক্তিকে সুখ সংবাদ দেওয়ার জন্য আপনি এক অদৃশ্য জাদুদণ্ড মনে মনে দুলিয়ে দিচ্ছেন কৃতজ্ঞ চিত্তে, আর তার জীবনে ক্রিয়াশীল করে তুলেছেন এক প্রকৃত শক্তিকে। অপরের সাহায্যের জন্য, তার সুখ সমৃদ্ধির জন্য কৃতজ্ঞতার শক্তিকে ব্যবহার করাই কৃতজ্ঞতার শ্রেষ্ঠতম একক ব্যবহার। আর এর আরেকটি জাদুকরী দিক হলো, অন্যের জন্য আন্তরিকভাবে সুখ, অর্থ বা স্বাস্থ্যের কামনা করার মানেই তাকে নিয়ে নিজের জীবনকেও সেই সুখ, স্বাস্থ্য এবং সমৃদ্ধি নিয়ে আসা। আজকের এই জাদু অভ্যাসটিতে 24তম দিনে প্রথমেই রয়েছে, গুনে ফেলুন আপনার প্রাপ্তিগুলো, এমন 10টার তালিকা বানান। লিখুন কেন আপনি কৃতজ্ঞ। তালিকাটি আরেকবার পড়ুন। প্রতিটি প্রাপ্তির শেষে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞ বোধ করুন। আজ তিনজনকে বেছে নিন যাদের জন্য আপনি চিন্তা করেন এবং যাদের আপনি আরও স্বাস্থ্য, অর্থ ও সুখ দিয়ে সাহায্য করতে চান। তারপর যদি আপনার কাছে থাকে তাহলে এদের প্রত্যেকের একটা করে ছবি জোগাড় করুন। জাদুদণ্ডের অভ্যাসের সময় ছবিগুলো সামনে রাখুন। তারপর একজনকে বেছে নিন, এক একজনকে, আর তাদের ছবি হাতে রাখুন। চোখ বন্ধ করুন, 1 মিনিটের জন্য কল্পনা করুন সেই ব্যক্তি তার এই মুহূর্তে যা প্রয়োজন তা পেয়ে গেছেন এবং আপনি সেই সুসংবাদ পাচ্ছেন। চোখ খুলে হাতে থাকা ছবিটার দিকে তাকিয়ে তিনবার ধীরে ধীরে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। নাম বলবেন এর জন্য যে স্বাস্থ্য, সম্পদ এবং মানসিক শান্তির জন্য তোমাকে ধন্যবাদ। প্রথম জনের জাদু অভ্যাস শেষ হলে দ্বিতীয় ব্যক্তির ছবি হাতে নিন এবং আগের বারের মতোই সবকিছু করে যান। যতক্ষণে না জাদুদণ্ডের কাজ শেষ হয়, তিনজনেরই জীবনে স্বাস্থ্য, সম্পদ এবং মানসিক শান্তি পাঠানোর কাজ শেষ না হয় এটা আপনি করতে থাকুন। আর শুতে যাওয়ার ঠিক আগে হাতে নিন আপনার জাদু পাথর। আজকের দিনে সবচেয়ে ভালো যা ঘটেছে তা মনে করে বলুন সেই জাদু শব্দ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের যদি এই অডিওটিকে কার্যকারী মনে হয়ে থাকে অবশ্যই পাঁচজনের সঙ্গে লাইক এবং সাবস্ক্রাইব করে পাঁচজনকে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you. সবাই ভালো থাকবেন।